আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Chhote vegetables Chhote ভেজিটেবলসটা আজকে আমি তৈরি করে নিয়েছি। দেখাই যাচ্ছে কতটা কালারফুল হয়েছে এবং অ্যাজ it is colour এটার আছে। সটে ভেজিটেবলসটা তৈরি করা খুবই সহজ এবং এটা পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার। আর যারা ব্যাচেলর বা প্রবাসে থাকেন সে ভাইদের জন্য এটা আসলে খুবই একটা আরামদায়ক সবজি হবে, কষ্ট লাগে না এই সবজিটা করতে, অল্প সময়ে করা যায়, সময়টাকে সাশ্রয় করবে যারা অনেক ব্যস্ত থাকেন এবং পুষ্টিটাও আপনারা পরিপূর্ণ পাবেন। সটে ভেজিটেবলস আসলে অনেক স্বাস্থ্যসম্মত। এটা আমি কিভাবে তৈরি করেছি এবং কি কি সবজি দিয়ে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। প্রথমেই নিচ্ছি সিম, বেগুন, গাজর এবং ফুলকপি। আর প্রত্যেকটা সবজি আমি একই স্টাইলে কাটার চেষ্টা করেছি। এর জন্য যে কোনো ধরনের সবজি আপনারা নিতে পারেন। পানি যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি লবণ অ্যাড করেছি। এর ভিতরে আমি এক একটা সবজি দিয়ে ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ করে নিব। প্রথমে অ্যাড করছি ফুলকপি। আর সবজিটা অবশ্যই ধাপে ধাপে দিতে হবে। এটা আসলে বরফ থেরাপি দিব। বরফ থেরাপি দিলে বা বরফের পানিতে রাখলে বা ঠান্ডা পানিতে রাখলে এটার কালারটা একদম অ্যাজ it is থাকে এবং খুবই সতেজ হয়। প্রত্যেকটা সবজি আমি এভাবে করে সেদ্ধ করে তারপরে আবার বরফে রাখবো। যে সবজি সেদ্ধ হতে যত সময় লাগে সেই অনুযায়ী আসলে সেদ্ধটা করে নিতে হবে। গাজরটা কিন্তু কাঁচাও খাওয়া যায়, তাই গাজরটা আমি আরও কম সেদ্ধ করেছি, থার্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছিলাম গাজর। এবার সিমটাও আমি সেদ্ধ করে নিচ্ছি। সিমটা সেদ্ধ হতে কম সময় লাগে, সিম খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এটা আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। ঠান্ডা পানি বা বরফ পানির মধ্যে রেখেছি। এবারে বেগুন দিয়েছি, বেগুনটাও একইভাবে ফিফটি পার্সেন্ট আমি সেদ্ধ করে নিব। ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট বেগুনটা আপনারা সেদ্ধ করে নিতে পারেন। এখানে অন্য ধরনের সবজি দিলেও হবে, যে কোনো ধরনের সবজি দিলেই হবে, তবে বিভিন্ন কালারের সবজি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সকল ধরনের পুষ্টিগুণটা পাওয়া যাবে। আধা ঘন্টা বরফ পানিতে আমি রেখে দিব। এদিকে আমি অন্য কাজ করি, পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি এবং রসুন নিয়েছি, আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ অ্যাড করেছি। তো আধা ঘন্টা আমার হয়ে গিয়েছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি সবজিটার কিন্তু কালারটা আরও সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে পানিটা ঝরিয়ে নেওয়ার পরে একদম ন্যাচারাল কালার চলে এসেছে। এরপর যে আমি কড়াইতে ঘি দিয়েছি এক টেবিল চামচ, আর তার মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি।
রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়েছি। আসলে যারা ঝাল কম খেতে পারেন তাদেরকে কাঁচামরিচ দিতে হবে না, কাঁচামরিচটা না দিলেও হবে। একটু কষিয়ে নিচ্ছি, হালকা গোল্ডেন কালার করে আমি কষিয়ে নিব, তাহলে সেন্টটা সুন্দর আসবে। ভুনা কমপ্লিট হয়ে গেলে এর ভিতরে আমি সবজি অ্যাড করছি। এখন কিন্তু খুবই অল্প সময় লাগবে, পাঁচ থেকে সাত মিনিট একটু ফ্রাই করে নিলেই হবে। এর ভিতরে আমি লবণ অ্যাড করছি, পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। চুলার আঁচ হাই হিট রেখেছি, হাই হিটে রেখে আমি সবজিটা ফ্রাইটা করে নিচ্ছি। আপনারা মিডিয়াম হিটেও রেখেও করতে পারেন। এরপর যে আমি অ্যাড করছি গোলমরিচ, হাফ চা চামচ গোলমরিচ দিয়েছি। যারা বেশি ঝাল খেতে পারেন না তারা শুধু গোলমরিচ দিলেই হবে। এবং এখানে আমি সাদা ও কালো গোলমরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। যে কোনো এক ধরনের গোলমরিচ দিলেও হবে। এখন আর তিন চার মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিলেই হবে। হয়ে গিয়েছে সটে ভেজিটেবলস। এবং এটা দেখা যাচ্ছে খুবই স্বচ্ছ, মনে হচ্ছে যেন সেদ্ধ হয়নি, তাই আপনাদের জন্য আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু অনেক টেস্টি হয় খেতে, আপনারা ট্রাই করবেন, বিশেষ করে প্রবাসী এবং ব্যাচেলার ভাইরা, তাহলে অবশ্যই আপনাদের সময় সাশ্রয় হবে এবং আপনারা বুঝতে পারবেন যে কত সহজে করা যায়। এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।